টানা বৃষ্টিতে বিপর্যস্ত মিরিক, একের পর এক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। একদিকে যেমন দেখা যাচ্ছে যে দুধিয়া যে ব্রিজ, সে ব্রিজ ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। আমরা দাঁড়িয়ে আছি যে এই পানিঘাটা ব্রিজে, যেটা একমাত্র পথ হয়ে রয়েছে যেখান দিয়ে মিরিক যাওয়া যায়। আর সামনেই বালাসন নদীর ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে যে উত্তাল হয়ে রয়েছে নদী। টানা বৃষ্টি পড়েছে এবং তারপর গতকাল থেকে দফায় দফায় কিছুটা বৃষ্টি কমলেও এই যে বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির ছবিটা কিন্তু ব্যাপকভাবে নজরে পড়ছে। এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজের পাশে এখানে যে বালাসন নদী, এই নদীর পাশে একের পর এক জায়গা দিয়ে ভাঙন হচ্ছে। বড় টাওয়ার রয়েছে, সেই টাওয়ারের তলার মাটি সম্পূর্ণভাবে খসে গিয়েছে বা নেই বললেই চলে। এখানে একের পর এক বাড়ি বা ঘর সেগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচুর মানুষ যারা ঘর ছেড়ে এই যে ব্রিজ রয়েছে, ব্রিজের ওপরেই এখন গতকাল রাত থেকে তারা এখানেই রয়েছেন। এবং এখানে যারা রয়েছেন তাদের যেটা বক্তব্য যে এরকম পরিস্থিতি কিন্তু তারা আগে কোনোদিনও দেখেননি। আরও একবার ছবিটা দেখাচ্ছি, এই যে সামনে ব্রিজ, যে ব্রিজ ভেঙে গিয়েছে গতকাল থেকে আমরা দেখছি, তার পাশে পানিঘাটা ব্রিজে আমরা রয়েছি। এই ব্রিজ দিয়ে একমাত্র পথ যেখান দিয়ে একটি পথ রয়েছে গ্রামের রাস্তা, সেই রাস্তা দিয়ে মিরিক যাওয়া যায়। সেই রাস্তার সামনে এই যে বালাসন নদী সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে এবং জলের স্রোত দেখেই বোঝা যাচ্ছে যে যে এখানে আশেপাশে যারা থাকেন তাদের আতঙ্কের কারণটা কি। অনেকেই রয়েছেন রাতভর এখানে রয়েছেন আমরা দেখছি, এবং তাদের আতঙ্ক আশঙ্কা দুটোই কিন্তু তাদেরকে গ্রাস করেছে এবং সেই ছবিটাই মিরিকের এই অঞ্চলে এসে দেখা যাচ্ছে। ক্যামেরায় প্রবীরদের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, মিরিক।
इसमें है हम लोग देखते रहता है, बाप बाप बड़ा आ जाएगा तो हम भी मर जाएगा ऐसे बोल के।
रात भर है।
हाँ, रात भर ऐसे बैठा है।
इससे पहले कभी भी पहाड़ में ऐसा कुछ देखा है, ऐसा कुछ हुआ था?
पहले हुआ था कम से कम बीस पच्चीस साल आगे।
इतना दिक्कत हो रहा है आप लोग?
हम मेरा दिक्कत कितना हो रहा है, रहने नहीं पा रहा हूँ। अभी खाने के लिए चावल भी था, चावल भी ले गया।
आप लोगों का कोई रिलीफ टिलीफ कुछ मिल रहा है? खाना पीना कोई दे रहा है?
नहीं, नहीं दे रहा है,
नहीं देता है।
जीटीए से कोई
नहीं नहीं, मेरा कुछ नहीं आया, कोई नहीं आया, नहीं आया, कोई कोई भी कुछ में नहीं बोल रहा है।
संसद की टीम कोई
<clears throat> Election के टाइम में आता है, इलेक्शन लेता है, बस। ऐसा घटना के टाइम में कोई नहीं आता।